আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব যে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ফরম্যাট পেইন্টারের কাজটি কি, এটি দিয়ে কিভাবে কাজ করতে হয়, তো এটি আজকে দেখব। তো আপনি যদি মাইক্রোসফটওয়ার্ড এই সফটওয়্যারটি যদি ওপেন করে থাকেন, তো ওপেন করার পর যে আমাদের হোম মেনু আছে, হোম মেনুতে আসার পর দেখবেন এই যে FormatPainter নামে একটি এখানে টুলস আছে। এই টুলসের কাজটা কি এটি আজকে আমরা শিখব। তো এটি শেখার জন্য আমরা এখানে কিছু লাইন লিখে রেখেছি, 1 নম্বর লাইন, 2 নম্বর, এরকম করে 7টা লাইন লেখা আছে। এখন আমি এখানে যে কাজটা করব, প্রথমে একটা লাইনকে আমরা ধরেন স্টাইল করব। স্টাইল বলতে কি, আমরা এখান থেকে একটা কালার দিলাম, এটা গ্রিন কালার, তারপর এটাকে ইটালিক রাখলাম, এখান থেকে একটা ফন্টের স্টাইল এখান থেকে ধরে দেই, কি ফন্ট স্টাইল দেওয়া যায়, এখান থেকে আমরা একটু ভিন্ন রকম, হ্যাঁ ধরেন যে এরকম একটা স্টাইল দিলাম, হ্যাঁ এটাই থাকুক। আচ্ছা তাহলে কি এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে ফন্ট সাইজটা ধরেন যে আমরা এখান থেকে 26ও দিয়ে রাখলাম। আচ্ছা এখন দেখেন আমাদের কি হলো যে Dhaka is the capital of Bangladesh, এই লাইন যে 1 নম্বর লাইনটা আছে এটার স্টাইলটা কিন্তু এরকম দেওয়া আছে। এখন আপনি চাচ্ছেন যে এখানে যে লাইনগুলো আছে, যতগুলো লাইন আছে এই সেম স্টাইলটাই যত বেজোড়া লাইন আছে আমাদের প্রত্যেক বেজোড় সংখ্যাতেই সেম স্টাইল হয়ে যায়। যেমন 3 নম্বর লাইন, 5 নম্বর লাইন, 7 নম্বর লাইন, এগুলোতে সবই কি এই স্টাইলের লেখাটা হোক। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, 3 নম্বর লাইনকে আবার সিলেক্ট করে আমাকে গিয়ে কালার দেও, ফন্ট স্টাইল চেঞ্জ করো, বোল্ড দেও, ফন্ট ফ্যামিলি চেঞ্জ করো, আবার 5 নম্বর লাইনকে ধরো কালার দেও, এটা সেটা দেও, 7 নম্বর লাইনকে ধরো কালার দেও, এটা সেটা দেও। তার মানে কি অনেক সময়ের ব্যাপার। তো এরকম যদি অনেকগুলা লাইন করা লাগে তাহলে তো অনেক ঝামেলার ব্যাপার, তাই না? তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে আমরা এই স্টাইলটাকে কপি করে কিভাবে 3 নম্বরের উপরে অ্যাপ্লাই করে দিতে পারি, 5 নম্বরের উপরে, 7 নম্বরের উপরে, এভাবে দিতে পারি খুব ইজিলি। এটার কাজই হলো ফরম্যাট পেইন্টারের কাজ। তাহলে এর জন্য কি করতে হবে, আমরা কি এই লাইনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন আমরা এই যে ফরম্যাট পেইন্টারে যদি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার অন্য কোথাও ক্লিক দেবেন না, এই সাদা জায়গায় দেখেন এই যে আমার কার্সরটা কিন্তু আমার একটা পেইন্টারের কার্সর দিয়ে দিছে আমাকে। তাহলে কি হবে, আমি এখন কি এখন এই পেইন্টারের কার্সরটা দিয়ে আমি 3 নম্বর লাইনটাকে সিলেক্ট করে ধরে ছেড়ে দেব। তাহলে দেখেন একই স্টাইল 3 নম্বর লাইনে কিন্তু চলে আসছে আমার, ঠিক আছে? এরকম ঠিক এরকমভাবে আমি যদি এখান থেকে আরেকটা কাজ করি, যেমন ধরেন কি করব, এখন আমি চাচ্ছি 5 নম্বর লাইনকেও করব, তাহলে আবার সিলেক্ট করে আমরা কি করব, ফরম্যাট পেইন্টারে ক্লিক করব। ক্লিক করার পর আবার কি 5 নম্বর লাইনটাকে সিলেক্ট করে ছেড়ে দেব, 5 নম্বর লাইন হয়ে গেল। আবার যদি আমি কি করব, 5 নম্বর লাইনকে সিলেক্ট করে FormatPainter দেব, 7 নম্বর লাইনকে সিলেক্ট করে ছেড়ে দেবো, 7 নম্বর লাইনও কিন্তু সেম স্টাইলটা কপি হয়ে পেস্ট হয়ে যাবে আর কি। মানে এক কথায় যে স্টাইলটাকে কপি করা, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করা আর কি, একই স্টাইল বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করা, এটাই হলো ফরম্যাট পেইন্টারের কাজ। এখন এটা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, আমার কিন্তু লেখা কপি হয়ে আরেক জায়গায় যায় নাই। দেখেন এটা 1 নম্বর লাইন ছিল 1 নম্বরই আছে, এটা কিন্তু 3 ছিল 3ই আছে, এটা 5 5ই আছে। যদি আমার লেখা কপি হইতো তাহলে যখন 3 নিয়ে 5-এর জায়গায় নিছি তখন কিন্তু 3টা এখানে পেস্ট হয়ে যেত। তার মানে কি আমাদের কিন্তু এখানে কি শুধু স্টাইলটাই আমাদের অ্যাপ্লাই হয়েছে, এখানে ফরম্যাটটাই অ্যাপ্লাই হয়েছে, মানে কপি হয়েছে ফরম্যাটটা। ফরম্যাট বলতে কালার, স্টাইল, বিভিন্ন ধরনের কি ফন্ট ফ্যামিলি, বোল্ড, ইটালিক, এগুলো মূলত আসলে কি ফরম্যাট, একটা লেখার বিভিন্ন ফরম্যাট আছে এখানে, এগুলো আর কি কপি হয়ে আরেক জায়গায় নেওয়া হয়েছে। তো এই ছিল মূলত আমাদের কি ফরম্যাট পেইন্টারের কাজ। এটা আপনার বিভিন্ন কাজের সময় লাগবে, যখন আমরা একটা সিভি তৈরি করতে যাই বা কোনো অ্যাসাইনমেন্টে দেখবেন যে কি হেডলাইনগুলো সব কিন্তু একই রকম স্টাইল থাকে, কালার একটাই, বোল্ড থাকে, তারপর কি একটু ফন্ট সাইজটা বড় থাকে। ঠিক ওইটাকে আপনি প্রত্যেকটা লাইনে যেয়ে অ্যাপ্লাই করে দিতে পারবেন। সিভিতেও কিন্তু এরকম থাকে, কি কেরিয়ার সাবজেক্ট যে স্টাইল থাকে দেখবেন, পার্সোনাল ইনফরমেশন লেখাটাও কিন্তু সেম স্টাইল থাকে। তারপর দেখা গেছে যে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনস এই টাইটেলটাও কিন্তু সেম স্টাইল থাকে। তো একটাকে আপনি কি এভাবে ফরম্যাট পেইন্টারটা নিয়ে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করে দিবেন, তাহলে কিন্তু ইজিলি হয়ে যাবে। তো এই ছিল মূলত আমাদের কি ফরম্যাট পেইন্টারের কাজ। পরবর্তীতে আমরা আরো নতুন কিছু শিখব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।